আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন এখানে পিয়ানো শাওয়ার প্যানেল ডিসপ্লে করা আছে। আসলে পিয়ানো শাওয়ার প্যানেল এবং ওপেন শাওয়ার প্যানেলের প্রায় 35 থেকে 40টা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি আজকে আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবো। আমাদের এখানে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা রোজ গোল্ড কালারের মধ্যে, এটার অন্য অন্য কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হট অ্যান্ড কোল্ড এখান থেকে মিক্স হবে। ফার্স্ট ক্লিকে হ্যান্ড শাওয়ার, সেকেন্ড ক্লিকে সিলিং শাওয়ার, থার্ড ক্লিকে গান স্প্রে এবং ফোর্থ ক্লিকে বাথলিতে পানি মিক্স হয়ে পড়বে ভাই। এটার সাথে হ্যান্ড শাওয়ার এবং সিলিং শাওয়ার সহ থাকছে। এরপর আমাদের কাছে ওপেন শাওয়ার প্যানেল আসছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা একটা থাইল্যান্ডের প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে গোল্ডেন কালারের পিয়ানো শাওয়ার প্যানেল এবং সিলভার কালারের রয়েছে, অ্যাশ কালারের মধ্যে রয়েছে। এরপরে আমাদের আরও আরও অনেক ধরনের কালার ভেরিয়েন্টের ওপেন শাওয়ার প্যানেল আছে। ওপেন শাওয়ার প্যানেলের পাশাপাশি আমাদের কাছে রয়েছে শাওয়ার মিক্সচার সেট। এই মিক্সচারগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন একদমই রিজনেবল প্রাইসে। ওপেন শাওয়ার প্যানেলের আরও কিছু ভেরিয়েন্ট আমাদের এই পোর্শনটাতে দেওয়া আছে। এগুলো আমাদের একদমই রিজনেবল প্রাইস থাকছে। অফার প্রাইস এগুলো পারচেস করতে চাইলে আজই চলে আসতে পারেন আমাদের এই শোরুমে। আর আমাদের এই শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে Uttara sector 12, Sonargaon Janapath road, house number 28। ধন্যবাদ সবাইকে।